স্বামীকে কুপিয়ে খুনের অভিযোগ, কিছুটা দূরে উদ্ধার স্ত্রীর অর্ধনগ্ন দেহ। দম্পতির দেহ উদ্ধারকে কেন্দ্র করে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের চন্দনেশ্বরে ব্যাপক চাঞ্চল্য। কে বা কারা এই ঘটনা ঘটালো, কেনই বা খুন হতে হলো দম্পতিকে, এই ঘটনা ঘিরে এমনই নানা প্রশ্নের ভিড়। চন্দনেশ্বর থানার পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে।
করেছে, ঘরের লোক করেনি, বাইরের লোক কেউ করে দিয়ে গেছে। ওরা রাত্রিবেলা দশটার দিকে আমার কাছে ভিডিও কল করে কথা বলেছে, দুজন পাশাপাশি বসে, কোনো ঝগড়াঝাটি কিচ্ছু নয়।
হ্যাঁ,
ঘরে তালা মেরে দিয়ে শুতো, তালা ভাঙা মানে বাইরের লোক কেউ এই ক্ষতিটা করে দিয়ে গেছে।
কেন, কি কারণ হতে পারে?
কি কারণ কি করে জানবো কার মনে কি ছিল?
কে বা কারা এই ঘটনা ঘটালো, কেন খুন হতে হলো দম্পতিকে, সেই প্রশ্নই উঠছে। চন্দনেশ্বর থানার পুলিশ গোটা ব্যাপারটা খতিয়ে দেখছে বলে জানা গেছে। এখনও পর্যন্ত জানা গেছে স্বামী পেশায় একজন সবজি ব্যবসায়ী ছিলেন। ছেলের দাবি, সকালে ঘুম থেকে উঠে মা বাবার দেহ দেখতে পায় সে। দরজার ছিটকিনি ভাঙা ছিল বলেও খবর। তারপরেই প্রতিবেশীদের খবর দেওয়া হয়। পরিবারের দাবি, বাইরের কোনো লোক এসে এই খুন করেছে। দম্পতির মধ্যে কোনো ঝগড়া হয়নি বলেই মনে করছেন তারা। কারণ রাত দশটার দিকে ভিডিও কলে কথা হয়েছিল তাদের সঙ্গে। তখন স্বামী স্ত্রী পাশাপাশিই ছিলেন।
বাবা মার সঙ্গে কোনো অশান্তি,
কোনো অশান্তি ছিল না, দুজনে কাল রাত্রি দশটার দিকে আমার সাথে কথা বলেছে ভিডিও কল করে, পাশাপাশি বসে কথা বলছে, কত হাসছে আর কি পাচ্ছে
কারোর সঙ্গে কোনো শত্রুতা?
সেটা জানি না। আমি শুধু একবার দেখবো।
নাম কি আপনার?
মুসলিম খাতুন।
এখনও ঘটনাস্থলে পুলিশ রয়েছে। তদন্তকারীরা বলছেন, কিভাবে এই ঘটনা ঘটল তা পরিষ্কার নয়। দোতলার ঘর থেকে সকালে ঘুম থেকে উঠে মৃত দম্পতির নাবালক ছেলে বাবা মায়ের দেহ দেখতে পায়। সঙ্গে সঙ্গে প্রতিবেশীদের খবর দেয় সে। তারপরেই পুলিশে খবর দেওয়া হয়। মৃন্ময়ী নস্করের রিপোর্ট, জেলার বার্তা।